পার্থক্য সৃষ্টি করছে, এ মুসলিমের সাথে কথা বলা যাবে না, এই হিন্দু এর সাথে মিশা যাবে না। কিন্তু আপনার আর আমার স্রষ্টা রব মালিক আল্লাহ যিনি, তিনি আমাদের মধ্যে কোনো পার্থক্য সৃষ্টি করেন নাই। তিনি বলেছেন, ইয়া আইয়ুহান নাস উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে দুনিয়ার সকল মানুষেরা, আমাদের মালিক কি বলছেন? হে দুনিয়ার সকল মানুষেরা, বলেন হিন্দুরা মানুষ না, মুসলিমেরা মানুষ না, বৌদ্ধরা মানুষ না, খ্রিস্টানরা মানুষ না?
সমস্ত মানুষ সবাই মানুষ, সবাই মানুষ।
দুনিয়ার সকল মানুষকে ডেকে আপনার আমার রব আসমান জমিনের মালিক, এই দো জাহানের সবকিছু সৃষ্টিকর্তা যিনি, তিনি বলতেছেন ইয়া আইয়ুহান নাস, হে দুনিয়ার সকল মানুষেরা, উবুদু, তোমরা ইবাদত করো, পূজা করো, উপাসনা করো, রব্বাকুম, তোমাদের ওই মালিকের, ওই আল্লাহর, আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, এবং তোমাদের পূর্বপুরুষদেরকেও সৃষ্টি করেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা এক মালিককে ভয় পাও। আর যারা দুনিয়াতে এক মালিককে ভয় পাবে, তার প্রেরিত অন্তিম অবতার, অন্তিম ঋষি, শেষ রসুল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করবে, তারাই কাল কিয়ামতের মাঠে মৃত্যুর পরে স্বর্গে যাবে, নরক থেকে বাঁচবে। আর যারা এক আল্লাহর হুকুম মানবে না, যিনি সৃষ্টি করেছেন তার হুকুম মানবে না, বরং বিভিন্ন ধরনের জীবজন্তু, বিভিন্ন ধরনের পশু পাখি, বিভিন্ন ধরনের মূর্তির পূজা করবে, কবরের পূজা করবে, অন্য কোনো সৃষ্টির পূজা করবে, তাদেরকে আল্লাহ তাআলা কশিন কালেও স্বর্গ দিবেন না। বলে আর এই এক আল্লাহকে মানা আর তার প্রেরিত অন্তিম অবতার অন্তিম ঋষি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করার নাম হলো islam. আর যারা করে তাদেরকে বলে মুসলমান। আর আল্লাহ তাআলা পবিত্র কোরআনে করে বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল islam, আল্লাহর নিকট একমাত্র মনোনীত ধর্ম হলো islam. আল্লাহ তাআলা অন্যত্র বলেছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা islam ছাড়া অন্য কোনো ধর্মকে, অন্য কোনো মতকে, অন্য কোনো দর্শনকে, অন্য কোনো ইজমকে ধর্ম হিসাবে গ্রহণ করবে, সেটা আল্লাহ তাআলার নিকট অ্যাকসেপ্ট না, গ্রহণযোগ্য না, এবং সে কাল কিয়ামতের মাঠে ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হবে। বলে কেমন ক্ষতিগ্রস্ত হবে? আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। নিশ্চয় যারা কুফরি করবে, শিরিক করবে এবং এমত অবস্থায় মৃত্যু বরণ করবে, তারা কশিন কালেও স্বর্গে যাবে না, তাদের জন্য স্বর্গ হারাম, অবৈধ, নিষিদ্ধ। ওয়া মাওয়াহুন নার, তাদের একমাত্র ঠিকানা হলো জাহান্নাম। আল্লাহ তাআলা আরেক আয়াতে বলতেছেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া যালামু লাম ইয়াকুনিল্লাহু লিয়াগফিরা লাহুম ওয়ালা লিয়াহদিয়াহুম তারিকা ইল্লা তারিকা।
জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, নিশ্চয়ই যারা কুফরি করে এবং যারা আল্লাহ তাআলার সাথে শিরিক করে, সত্যকে অস্বীকার করে, কখনো এমন হবে না যে আল্লাহ তাআলা তাদেরকে মাফ করে দিবেন। ওয়ালা লিয়াহদিয়াহুম তরিকা, এমনও হবে না যে আল্লাহ তাআলা কখনো তাদেরকে ফাঁক ফোকরে স্বর্গে যাওয়ার রাস্তা দেখাবেন। ইল্লা তরিকা জাহান্নামা, তাদের একটাই তরিকা, একটাই রাস্তা, একটাই পথ, সেটা হলো জাহান্নাম। বলে কয়দিনের জন্য? দুই হাজার বছর, পাঁচ হাজার বছরের জন্য? না না, খালিদিনা ফিহা আবাদা, তারা সেখানে চিরস্থায়ী জাহান্নামী হবে। ওয়া কানা যালিকা আলাল্লাহি ইয়াসীরা। আপনি বলবেন, আমি বলবো যে আল্লাহ তাআলা আমাকে এত সুন্দর করে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা রহমান রাহিম গফফার সত্তার গফুর, আল্লাহ চাইলে তো আমাকে মাফ করে দিতে পারেন। আল্লাহ বলছেন না হে আমার বান্দা, তুমি যেমনি ভাবে এই দুনিয়াতে আমাকে ভুলেছিলে, অথচ তোমাকে আমি সৃষ্টি করেছি, আমি তোমাকে ব্রেইন দিয়েছি, আমি তোমাকে শক্তি দিয়েছি, তোমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ যেটা যেখানে হওয়া দরকার সেখানে দিয়েছি। হে আমার বান্দা, আমি চাইলে তোমার একটা চোখ দিতে না পারতাম, আমি চাইলে তোমার একটা হাত না দিয়ে না দিতে পারতাম, আমি চাইলে তোমাকে পঙ্গু বানাইতে পারতাম, আমি চাইলে তোমাকে বধির বানাইতে পারতাম, আমি চাইলে তোমাকে বোবা বানাইতে পারতাম, কিন্তু আমি তা করি নাই। তোমাকে আমি তোমার প্রত্যেকটা অঙ্গ যেটা যেখানে হওয়া দরকার সেটা সেখানে দিয়েছি, তোমাকে আলো বাতাস দিয়েছি, তোমাকে অক্সিজেন দিয়েছি, তোমাকে আমার জমিনে চলাফেরা করার সুযোগ দিয়েছি। কিন্তু সেদিন তুমি যেরকম ভাবে আমাকে ভুলে থেকেছ, সেদিন তোমার জন্য যেরকম এটা কষ্টকর হয় নাই আমাকে ভুলে থাকা, আজকেও তোমাকে জাহান্নামে দেওয়াটা, জান্নাতে না দেওয়াটা আমার জন্য বড় কঠিন হবে না। ওয়া কানা যালিকা আলাল্লাহি ইয়াসীরা, বরং আজকে আমিও তোমাদেরকে জাহান্নামে দেওয়া আমার জন্য অতি সহজ। বলে ভাই, এজন্য দুনিয়াতে একটু চিন্তা করা দরকার, কে আমাকে সৃষ্টি করেছেন, কার আমি পূজা করতেছি, কে আমাকে বড় করেছেন, কে আমাকে শক্তি দিয়েছেন, মেধা দিয়েছেন, বৃষ্টি আমার সময় মতো বৃষ্টি দিতেছেন, সময় মতো রৌদ্র দিতেছেন, আমার যখন যা প্রয়োজন কে পুরা করতেছে। বলে এই কথা একটু চিন্তা করা দরকার। আজকে যদি তাকে পূজা না করে, তাকে উপাসনা না করে, তার হুকুম না মেনে আমি এই দুনিয়া থেকে যাই, তাহলে কাল কিয়ামতের মাঠে আমার পরিণতি কি হবে, তার সামনে আমার কি জবাব হবে? দিন শিখাই, ছেলে মেয়েদেরকে কোরআন শিখাই, আমাদেরকেও একটা কি দেয়? হাদিয়া দেয়, আপনাকেও হাদিয়া দেয়। সারাদিন কাজ করেন, সারা মাস কাজ করেন, তো মাস শেষে বিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা আপনার স্কেল অনুযায়ী আপনাকে বেতন দেয়। কি বলেন? আল্লাহ তাআলাও তো আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, কাল কিয়ামতের মাঠে সে আল্লাহ তাআলা আপনাকে আর আমাকে কি দিবেন? স্বর্গ দিবেন না নরক দিবেন? যে আল্লাহ তাআলা আপনাকে আর আমাকে চব্বিশ ঘন্টা দিল, যে আল্লাহ তাআলা আপনাকে আর আমাকে এত সুন্দর দেহ দিল, শক্তি দিল, মেধা দিল, সে আল্লাহ তাআলার পূজা না করে আমি আর আপনি যদি বিভিন্ন মূর্তির পূজা করি, গাছের পূজা করি, তাহলে সে আল্লাহ তাআলা কাল কিয়ামতের মাঠে আপনাকে আর আমাকে স্বর্গ দিবেন? এই কোম্পানি আপনাকে পাঠাইছেন এখানে কোম্পানির মার্কেটিং করা মার্কেটিং করার জন্য।
কাজ না করলে কাজ না করলে কি বেতন দেবে?
আপনি যদি মার্কেটিং হ্যাঁ মার্কেটিং না করে যদি দোকানে বসে চা খান, গল্প গুজব করেন, বন্ধুদেরকে নিয়ে আড্ডা দেন, কোম্পানি আপনাকে রাখবে, আমাকে রাখবে?
বলে আল্লাহ তাআলাও তো আপনাকে আর আমাকে সৃষ্টি করছেন।
কে? হ্যালো।
আপনি আজকে দেখেন, সাপোজ আপনি আমাকে আপনার বাড়িতে কাজে ছেড়ে রাখলেন, আমি যদি আপনার ওখানে কাজ না করে ওনার বাড়িতে কাজ করি, আপনি আমাকে মাস শেষে বেতন দিবেন?
জি, হ্যাঁ আসাদুল ভাই, কি অবস্থা? ভালো আছেন?
না,
তাহলে যিনি আপনাকে আর আমাকে সৃষ্টি করছেন তার তার কাজ করতে হবে।
তার কাজ করতে হবে।
এজন্য আপনাদের কাছে এই দাওয়াতটা পৌঁছানো, ইসলামের দাওয়াতটা দেওয়া, এটা আমাদের দায়িত্ব।
আমাকে ওনার আমার কাছে খুব পছন্দ হয়েছে এবং মনে আছে।
আপনার কাছে তো কথাটা পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে না?
এখন
হ্যাঁ
পাখির ডাকও শুনতে পারে, মানুষের ডাকও শুনতে পারে, আর গাছ যদি ডাকে তারও ডাক শুনতে পারে।
জি হ্যাঁ, অবশ্যই
আমিও যদি বোবা ভাষা তাকে ডাকি, আমার ভাষা অবশ্যই শুনবে, আমার যদি মনে ডাকা পড়ে, এটা আমার পুরো বিশ্বাস।
অবশ্যই শুনবে শুনবে, হ্যাঁ অবশ্যই। আমি যদি বোবা হই তাও তো আমি আল্লাহকে ডাকলে আল্লাহ শুনবে।
আর আমি ওখানে ধর্মসভা হচ্ছে, আমি হেঁটে যাবো কি দৌড়ে যাবো কি গাড়ি যাবো সেটা আমার ব্যাপার।
জি জি জি, বুঝলে হলো।
আমি ধর্মসভায় পৌঁছলে হলো, আমার চেষ্টা থাকবে ধর্মসভায় পৌঁছার জন্য, এটা আমার লক্ষ্য।
জি জি হ্যাঁ, আপনার কথা খুব সুন্দর। কিন্তু দাদা, এই যে আপনাকে আর আমাকে যে আল্লাহ তাআলাকে মানতে হবে, আল্লাহ তাআলা,
কিন্তু আমার যদি গরুর গাড়ি না থাকে, সাইকেল না থাকে, তাই বলে কি আমি যেতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ, আমি হেঁটে যেতে পারবো, হ্যাঁ
আমি হেঁটে যেতে পারবো না। আপনি যাবেন দুই দিনে, আপনি দুই দিনে যাবেন যে জায়গায়, আমি সেখানে দশ দিন লাগবে না, এক মাস লাগবে পৌঁছতে।
কোনো অসুবিধা নেই।
কথার কথা, আমি হেঁটে যাচ্ছি, আমি যদি সম্বল নাই,
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর বলছেন আপনি। কিন্তু যে যেতে হবে যে আমাকে, সে হ্যাঁ যেতে হবে।
যেতে হবেই, এটা শিওর।
এখন যে লাইনটা যেতে হওয়ার জন্য আমাকে লাইনটা কে বলে দিছেন? আপনার আর আমার মালিক বলে দিছেন।
হ্যাঁ
যে লাইনে আপনার আর আমার মালিক বলছেন ওই লাইনে তো যেতে হবে।
হ্যাঁ,
এখন যদি আপনি আর আমার মন মন মতো গেলে কি মালিক খুশি হবে, না মালিক যেভাবে বলছেন সেভাবে?
মালিক যে ভাই বলছে,
এখন মালিক কিভাবে বলছেন এটা আমরা জানবো কিভাবে? এটা জানার জন্য মালিক আমাদের জন্য কিতাব পাঠাইছেন, নবী পাঠাইছেন। কিতাব হলো islam ধর্মের সর্বশেষ কিতাব হলো কোরআন, আর islam ধর্মের সর্বশেষ নবী হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দেখেন, মালিক যদি একজন হয় তাহলে ধর্ম তো একটা হবে নাকি? আপনার একই, সবার স্রষ্টা যদি একজন হয় তাহলে সবার স্রষ্টার পক্ষ থেকে ধর্ম কি ভিন্ন ভিন্ন হবে?
হুম হুম
একটাই হবে, কারণ স্রষ্টা যেহেতু একজন, মালিক যেহেতু একজন, বুঝেন নাই? মনে করেন বাপ মা এক, এক বাপ মার বিশ জন ছেলে মেয়ে হলে সবার বাপ মা কি একাধিক হবে না একজনই হবে বাপ?
একজনই বাপ
একজনই হবে। তাহলে আমরা পঞ্চাশ জন, পঞ্চাশ কোটি, পাঁচশো কোটি মানুষ হতে পারি, সাতশো কোটি মানুষ হতে পারি, কিন্তু সবার স্রষ্টা কি একজন না? এটা তো আমরা মানি। তাহলে স্রষ্টা যদি একজন হয়, আকলে কি বলে? স্রষ্টা যদি একজন হয়, পূজা কি একাধিক জনের করা যাবে? করা যাবে না, একজনের পূজা করতে।
না, ওই একজনেরই পূজা।
তো ওই কথাটা আমরা বলতেছি, ওই একজনের পূজা করার নাম হলো islam, আর যারা করে তাদেরকে বলে muslim। আর আল্লাহ বলছেন islam ছাড়া অন্য কোনো ধর্ম আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য না। আর এই কথাটা আপনার কাছে পৌঁছানো, আপনাকে দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব।
হ্যাঁ
আমাদের কাছ থেকে এই দাওয়াত পাওয়া আপনার অধিকার। এই দাওয়াত গ্রহণ করা না করা আপনার ইচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক।
কোনো মারামারি নাই, কাটাকাটি নাই। আপনি আমাদের ভাই, আমরা আপনাদের ভাই, আপনি আমার প্রতিবেশী, আমি আপনার প্রতিবেশী।
islam টা হলো এই যদি বেশিরভাগ অগ্রসর আছে, এই মনে করছি এই যে বোঝানোর কৌশলের জন্য অনেকটা অগ্রসর আছে, বুঝছেন, অনেকটা অগ্রসর।
জি জি। তো এই যে এখন আপনাকে যে কথাগুলো বললাম, এগুলো কেমন লাগলো বলেন দেখি?
কথাগুলো তো ভালো,
আলহামদুলিল্লাহ। তো এই ভালো কথা তো সবাই নেয়,
কিন্তু এখন একটা বিপদ হয়ে গেছে, কারণ এই ভালো কথা বলতে বলতে তো আবার কালো কাজ করে, ওপরে বলে ভালো কথা, এটাই একটা বিপদ হয়ে গেছে আবার।
বলেন। হ্যাঁ, যদি কেউ কালো কাজ করে সে অন্যায় করতেছে। শুনেন মুরব্বী, যদি কেউ কালো কাজ করে,
কারণ আমার, আমি যখন এত বড় ছোট, বুঝছেন, আমি যখন এত বড় ছোট, তখন আমার মা মারা গেছে, সেটাকে এখন আমার তো মা মারা গেছে।
জি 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 জি
আমার বাড়ি ছিল এখানে, আর চারপাশে প্রায় হাফ কিলোর মধ্যে কোনো হিন্দু বাড়ি ছিল না, শুধু মুসলমান।
হ্যাঁ জি
এবং আমাকে এখনো তারা কোলত নেয় মুসলমান মেয়েরা।
মাশাআল্লাহ।
ছোটবেলা থেকে আমার লালন পালন করছে, তাদের কোলে কাকালে বড় হয়েছে সবকিছু।
জি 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 মাশাআল্লাহ। এই তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কোলে কাকালে বড় হয়েছে।
এখন
কয়েকদিন আগে আমার জ্বর আসছিল, আমার জ্বর ভালো হয় না, আমি বগুড়া থেকে আমার দেশের বাইরে গেছি, ওখানে শুধু মাথায় পানি দিয়ে নেওয়ার জন্য আপনাদের স্বজাতি যাই আমাকে শুয়ে রেখে মাথায় পানি দিতেছে বিকেল পর্যন্ত, ওই জ্বর ভালো আছে, এখন আমার জ্বর আসেনি।
আচ্ছা
এই যে একটা ভালোবাসা, আমি এটাকে সবচেয়ে বড় মনে করি।
মাশাআল্লাহ। জি জি আলহামদুলিল্লাহ। এই তো আপনার কথা সম্পূর্ণ সঠিক। যারা তলে তলে খারাপ কাজ করে তারা আপনি কি মনে করেন ভালো?
আমার তো তাদের বিশ্বাস যে ওই মেয়েটা তো আমার মায়ের মতো ছোটবেলা থেকে দেখছে এবং মাথায় পানি দিতেছে, বয়স্ক লোক, ছেলেদের মেয়েদেরকে বিয়ে দিচ্ছে, সে অবশ্যই আমার মন থেকে ভালোবাসে।
হুম হুম হ্যাঁ জি অবশ্যই অবশ্যই
তাছাড়া তার আমার ওষুধ খায় ভালো না, অথচ মাথায় পানি দিয়ে ভালো হয়ে গেলাম আমি।
জি
আমার তো মনে করি ওই মনে হয় একটু ভালো, আমার কাছে ভালো,
ভালো কাজ করছে অবশ্যই। আপনি তো, ও তো খুব ভালো কাজ করছে। এখন যারা খারাপ, যারা খারাপ করে তারা অবশ্যই খারাপ।
আমার মনটা শান্তি।
আপনি যদি ইসলামকে শিখতে চান বা জানতে চান বা বুঝতে চান যে আমি islam, তাহলে এটা আপনি ভুল করবেন।
হুম, না এটা
আমি islam না, আপনাকে দেখতে হবে যে ইসলামের সারে, ইসলামের সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন islam সম্পর্কে, কোরআন islam সম্পর্কে কিভাবে বলছেন সেটা দেখবেন। যদি তার বিরুদ্ধে আপনি আমাকে দেখেন তাহলে আপনি বলবেন যে আমি রং, আমি রং, islam রং না, আমি রং, ধর্ম রং না, ঠিক আছে না?
হ্যাঁ, তা বলা যাবে না, তা বলা যাবে না, বলা যাবে না। ধর্মকে কোনো সময় ছোট করা যাবে না।
জি। এই জন্য মেহেরবানি করে আপনি যে এই যে ভালো কথা বলছি, এই কথাগুলো আপনি কি বলেন, এগুলো নেওয়া যায় না ইনশাল্লাহ?
হ্যাঁ, এগুলো আমি বললাম তো, আপনি যেরকম বলেছেন এটা তো আপনার বলা কি, তারা যেরকম পাইপ ওয়াশ করে না, পুরাতন কথা নতুন করে আবার মনে করে দিচ্ছেন, এইটুকুই।
জি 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 তো আলহামদুলিল্লাহ।
এটা কিন্তু সবাই জানে। আপনি যেগুলো কথা বলেছেন এগুলো কিন্তু সবাই জানে, কিন্তু মানে কয়জন?
হ্যাঁ
আর আপনাদের কাজ হলো যে তাদের হয়তো মনে নাই, আবার একটু মনে করিয়ে দেওয়া, না অন্য কিছু।
জি জি তো আমরা আপনাকেও মনে করাইয়া দিলাম।
যেমন ধরেন যে এই যে আসরে আজান পড়বে এখন, আসরে আজানের সময় সবাই কিন্তু জানে বেলা এখানে গেলে পরে আসরে আজান করা লাগে, তাহলে আজান দেওয়ার কি প্রয়োজন?
জি জি মনে করাইয়া দেওয়া, সবাইকে মনে করাইয়া দেওয়া।
আজান দেওয়ার কোনো প্রয়োজন আছে? আপনি তো জানেন যে আমি আসরে এখন আজান পড়বো, নামাজ পড়বো এখন, তাহলে আজান দেওয়ার কি দরকার মাইকে আবার?
জি জি এটা মনে করানোর জন্য।
মনে করে সে তেমন হচ্ছে আপনাদের এই কাজটা মনে করে দেওয়া, সবাই জানে কিন্তু কি করলে কি হবে।
আলহামদুলিল্লাহ। তো আমরা যে দাওয়াতটা, আমরা যে দাওয়াতটা দিছি, কি বলেন, এটা কোনো অন্যায় অন্যায় করিনি তো?
হ্যাঁ, না না, সুন্দর লাগলো, আমার ভালো লাগলো আর কি।
ভালো লাগছে তো? এই দাওয়াত আমরা সবার কাছে, সবার কাছে দিতে পারি তো?
আর একটা কথা বলি, আমার ব্যক্তিগত কথা এটা, যেমন আপনাদের ভেতর আমরা হিন্দু বললাম, আপনাদের ভেতর যেমন এরকম একটা যৌথ একটা উদ্যোগ আছে যে মানুষকে বোঝানোর একটা এভাবে করে করা ভালো, আমাদের ভিতরে এই প্রথাটা একটু নাই, এটা আমার দুঃখ লাগে।
জি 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 নাই, হ্যাঁ না থাকবে কোত্থেকে? যেমন আমি আপনাকে বলি বিষয়টা, আপনাদের হিন্দুদের, হিন্দুরা প্রধানত কয় ভাগে বিভক্ত জানেন?
বহু
বহু তো আছে, প্রধান কয় ভাগ? চারটা: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। এই ভাগটা করছে কারা আপনি কি জানেন?
এ হিন্দুরাই করছে ভাগ।
এই ভাগটা করছে হলো আর্যরা, অর্থাৎ ইরানিরা। যখন এই দেশের আদিবাসী ছিল হলো দ্রাবিড়রা, এদের উপরে ইরানিরা এসে এই দেশ দখল করে। দখল, আমি কিন্তু একজন হিন্দু ধর্মের উপরে আমি স্টাডি করি, আমি একজন ছাত্র হিন্দু ধর্মের, ঠিক আছে, জানার জন্য।
হুম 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 হুম
আপনি এই আর্যরা যখন এসে এই দেশটা দখল করে দ্রাবিড়দের থেকে, তখন তারা তাদের স্বার্থে চারটা গ্রুপে ভাগ করে: ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। ব্রাহ্মণ কারা? ওই আর্যদের মধ্যে যারা প্রধান ছিল তারা নিজেদেরকে ব্রাহ্মণ বানাইলো।
হুম
ক্ষত্রিয় কারা? আর্যদের সাথে এসে যারা যুদ্ধ পরিচালনা করছে, দ্রাবিড়দের উপরে হামলা করছে, যারা হামলাকারীদের মধ্যে প্রধান যারা ছিল তাদেরকে বৈশ্য বানাইলো, ক্ষত্রিয় বানাইলো।
হ্যাঁ,
এরপরে বৈশ্য এই দাবিরদের মধ্যে যেই দেশ দখল করতেছে, দাবিরদের মধ্যে যারা তাদের সাথে হাত মিলাইলো, নিজের স্বজাতির সাথে মির্জাপুরি করে তাদের সাথে হাত মিলাইলো, তাদেরকে বানাইলো বৈশ্য, যে চলো তোমরা ব্যবসা বাণিজ্য করো, তোমরা যেহেতু আমাদের বিরোধিতা করো নাই। শূদ্র কারা? শূদ্র হলো আপনাদের মতো বা আমাদের মতো লোকগুলাকে তারা শূদ্র বানাই দিল, যারা দাবিররা, দাবির যে সকল দাবিররা আর যাদের বিরোধিতা করলো তাদেরকে বানাইলো শূদ্র, যে তোরা হলি সবচেয়ে নিম্ন শ্রেণীর, তোরা কোনোদিন কোনো বেদ তো পড়তে পারবি না পারবি না। বেদ যদি কখনো কোনো শূদ্র শুনে ফেলে তাহলে তার ন্যূনতম শাস্তি হলো তার কানের ভিতরে গলিত সীসা ডালা হবে। তাহলে আপনি বলেন ধর্ম সম্পর্কে কেউ জানবে? হিন্দু ধর্মের মূল ধর্মীয় গ্রন্থ কি? তাহলে বলেন তো আপনি, আপনাদের ধর্মের মূল ধর্মীয় গ্রন্থ কি জানেন?
পুরাণ
পুরাণ না, মূল ধর্মীয় গ্রন্থ হলো বেদ। হ্যাঁ, বেদ হলো চারটা, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ।
বেদ, হ্যাঁ বেদ
ঋগ্বেদের দশ নম্বর মণ্ডলের একশত চোদ্দ নম্বর সূক্তের এক নং মন্ত্র হলো একং ব্রহ্ম দ্বিতীয়ং নাস্তে না নাস্তে কিঞ্চন। একং ব্রহ্ম, মালিক আল্লাহ একজন, দ্বিতীয়ং নাস্তি দ্বিতীয় কেউ নাই, নেহ না নাস্তি নাই নাই নাই, কিঞ্চন বিন্দু মাত্র নাই। এটা আপনাদের শাস্ত্রের কথা, আপনাদের ধর্মীয় শাস্ত্রে আছে। লা ইলাহা হর্তি পাপম ইল ইলাহা পরম পাদম জন্ম বৈকুণ্ঠ অপ ইনতি তজপি নামো মুহাম্মাদু। লা ইলাহা হর্তি পাপম, যদি তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলো তাহলে সমস্ত পাপ মুছে যাবে। ইল ইলাহা পরম পাদম, প্রকৃত আশ্রয় হলো এক ইলাহের আশ্রয়। জন্ম বৈকুণ্ঠ অপইনতি, যদি তুমি চাও যে মৃত্যুর পরে বৈকুণ্ঠ নামক স্বর্গে যাবে, যেটাকে আমরা জান্নাতুল ফেরদাউস বলি, তজপি নামো মুহাম্মদ, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো। আপনাদের ধর্মীয় কিতাবে বলা আছে হোতার মিন্দ্র হোতার মিন্দ্র মহাশারীন্দ্র ভৌ অল্ল রসুল জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরামং পূর্ণনং ব্রহ্মণং অল্ল অল্লং অল্ল রসুল মুহাম্মদ রকেং বরস্য অল্ল অল্লং। সকল ইন্দ্রের মহাইন্দ্র হলেন আল্লাহ, আর মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন পরম বরণীয় এবং অনুসরণীয়। আপনাদের নিকটে কাল কয়টা? হিন্দুদের নিকটে কাল যোগ চারটা, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। এখন কোন যুগ চলতেছে?
কলি।
কলিযুগ। কলিযুগে যে অবতার আসবে তার নাম জানেন? তার পিতার নাম, মায়ের নাম? কলিযুগের অবতার সম্পর্কে আপনাদের নিকটে পুরাণ হলো আঠারোটা, তার মধ্যে একটা হলো কল্কি পুরাণ। এই কল্কি পুরাণে অন্তিম অবতার, অন্তিম ঋষি কলিযুগের অবতার সম্পর্কে বলা হয়েছে তিনি যে স্থানে আসবেন সেই স্থান হলো সম্বল নামক স্থানে আসবেন, যার আরবি হলো, বাংলা হলো নিরাপদ স্থান, আর আরবি হলো বালাদুল আমিন, এবং সেটা হলো মক্কা মুআজ্জামার আরেকটা নাম হলো বালাদুল আমিন, কোরআন শরীফের মধ্যে স্পষ্ট আছে। তার পিতার নাম হবে বিষ্ণু দশ, অর্থাৎ ভগবান বা মালিকের গোলাম, আর এর আরবি হলো আব্দুল্লাহ। তার মায়ের নাম হবে সৌম্য বা সুমতি, যার বাংলা অর্থ হলো শান্ত বা নিরাপদ, যার আরবি হলো আমেনা। আপনাদের হিন্দুরা অনেকে সুমতি রাখে মেয়ের নাম, রাখে না? কি জন্য? ওই যে অন্তিম অবতারের মায়ের নাম সুমতি হবে, এই জন্য বরকতের জন্য কি রাখে? সুমতি রাখে। এটার আরবি হলো আমেনা। আর তার নিজের নাম কি? নরাশংস। অথর্ববেদের পৃষ্ঠে পৃষ্ঠে আপনি পাবেন নরাশংসং। এই নরাশংস মানে হলো এমন ব্যক্তি যার প্রশংসা করা হয়েছে, আর এর আরবি হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো দেখেন আপনার আমার আপনার আর আমার নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন দো জাহানের বাদশা শেষ নবী শেষ অবতার অন্তিম অবতার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আপনাদের ধর্মীয় শাস্ত্রেও স্পষ্ট বলা আছে। তো আপনি যদি প্রকৃতপক্ষে একজন হিন্দু হইতে হয় তাহলেও আপনাকে মুসলমান হইতে হবে, এছাড়া কোনো রাস্তা নাই। আপনাদের সামবেদে কোথাও শ্রীকৃষ্ণের নাম নাই, সেখানে বলা আছে মদোবর্তিতা দেবাদকারান্তে প্রকৃতিতা বৃষণাং বক্ষয়েত সদামেদা শাস্ত্রে স্মিতা। মদৌবর্তিতা দেবাদকারান্তে প্রকৃতিতা, অন্তিম অবতার অন্তিম ঋষি হলেন ওই ব্যক্তি যার নামের প্রথম অক্ষর হবে ম, শেষ অক্ষর হবে দ। আর আপনি দেখেন পৃথিবীর ইতিহাসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্বে দ্বিতীয় কোনো ব্যক্তির নাম মুহাম্মদ আসেনি। বৃষণাং বক্ষয়েত সদামেদা শাস্ত্রে স্মিতা, অন্তিম অবতার হবেন ওই ব্যক্তি যিনি গরুর মাংসকে, বৃষ মাংসকে, গরুর মাংসকে সর্বকালের জন্য বৈধ করবে, এবং সেটাও মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। মেহেরবানি করে একটু চিন্তা করেন রতন ভাই, কারণ দেখেন আজকে আপনার সাথে দেখা হয়েছে, আপনাদেরকে দুজনকে দেখেই আমি দূর থেকে মনে করলাম আরে এই ভাইদের সাথে একটু কথা বলা দরকার। ওনারা চলে যাইতেছে, আমি আপনাদেরকে ডাক দিয়ে ডাক দিলাম না যে যায় না একটু দাঁড়ান, কারণ আমরা সবাই মানুষ। আজকে দেখা হয়েছে, আর কোনোদিন হয়তো দেখা নাও হইতে পারে।
না।
আমরা ঢাকা থেকে আসছি, হ্যাঁ, আমরা এই মাদ্রাসা মসজিদে ইমামতি করি, মাদ্রাসায় পড়াই, যখন বন্ধ হয় তখন আমরা এরকম আল্লাহর রাস্তায় বের হই, মানুষকে বুঝাই, মুসলমানদেরকে বলি দেখো ভাই তুমি মুসলমান কিন্তু আজকে তোমার কথা হয় মিথ্যা, তুমি মুসলমান কিন্তু তুমি ফজরের নামাজ পড়ো না, তুমি আর আমি মুসলমান কিন্তু আমি আর তুমি আজকে মিথ্যা কথা বলি, সুদ খাই, ঘুষ খাই, হ্যাঁ বিভিন্ন ধরনের হারাম কাজে আমরা লিপ্ত। চলো ভাই আমরা মিথ্যা কথা ছেড়ে দিই, ঘুষ খাওয়া ছেড়ে দিই, মিথ্যা কথা ছেড়ে দিই, বেপরদাপনা বেহায়াপনা ছেড়ে দিই। এগুলো হলো আমরা মুসলমানদেরকে বলি। একজন অমুসলিম ভাইকে বলি ভাই দেখো তুমি আর আমি রক্ত সম্পর্কের মানুষ, তোমার আর আমার একই বাপ মা, আদম হাওয়ার সন্তান, তোমাকে আমি ভালোবাসি, তুমি আমাকে ভালোবাসো, এটা হলো আত্মার সম্পর্কের কারণ। এই কারণেই আত্মার সম্পর্ক থাকার কারণে আজকে যদি তোমার বাড়িতে আগুন লাগে আমরা বালতি নিয়ে যাই, আমাদের বাড়িতে আগুন লাগলে তুমি কি বসে থাকো? বসে থাকো না ভাই, তুমিও দৌড়ে আসো। এটা কি কারণে? আত্মার কারণে। দেখো ভাই তোমার কাছে আজকে আসছি একটা উদ্দেশ্য, সেটা হলো উবাল্লিগুকুম রিসালাতি রাব্বি ওয়া আনসাহু লাকুম ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন। আমরা আপনার নিকটে মালিকের বাণী পৌঁছানোর জন্য আসছি এবং আমরা আপনার আপনাকে সদুপদেশ দানকারী, আপনার কল্যাণকামী। আমরা মালিকের পক্ষ থেকে এমন কিছু বিষয় জানি যেটা আপনি জানেন না, সে কথাটা আপনাকে বলতে আসছি। বলে সেই বিষয়টা কি? সেটা হলো ওয়া ইলাহুনা ওয়া ইলাহুকুম ওয়াহিদুন ওয়া নাহনু লাহু মুসলিমুন। আপনার এবং আমার, আমাদের সকলের রব মালিক আল্লাহ একজন এবং আমরা এই বিষয়ে আত্মসমর্পণকারী। বলে ভাই দেখেন এক বাপ মায়ের সন্তান হিসেবে আপনি আমাকে ভালোবাসেন, আমি আপনাকে ভালোবাসি, আর যে যাকে ভালোবাসে সে চায় আমি যে জায়গাটা থাকি আমার ভালোবাসার মানুষটা সেই জায়গায় থাকুক। তো আমরা ইনশাআল্লাহ মুসলমান ঈমান এনেছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার সর্বশেষ রাসূল, সর্বশেষ অবতার, সর্ব কল্কি অবতার, কলিযুগের অবতার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিতেছি যে এক আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, এবং আমি আরো সাক্ষ্য দিতেছি যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং তার শেষ রাসূল। ভাই দেখেন আপনিও এই কালিমা পড়েন, আপনিও এক আল্লাহর উপরে বিশ্বাস করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি শেষ নবী হিসাবে অনুসরণ করেন, তাহলে আপনি আমার সাথে স্বর্গে যাবেন। আমি তো স্বর্গে যাব, আমি চাই আপনিও আমার সাথে স্বর্গে যান। এই জন্য আপনার কাছে আসছি। মেহেরবানি করে আমাদের কথাটা চিন্তা করবেন। আপনাকে দাওয়াত দেওয়া আমাদের দায়িত্ব, আমাদের কাছ থেকে দাওয়াত পাওয়া আপনার অধিকার, গ্রহণ করা না করা আপনার ইচ্ছা। এই কথাগুলো আমরা মুসলিম ভাইকে বলি, এখন এখন আপনাকে বললাম। তো আপনি কি বলেন ভাই এই কথাগুলো তো একটু মানা দরকার না এই বিষয়টা?
না ঠিক আছে, ঠিক আছে, বলা ঠিক। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো হাত দেন, কালিমা পড়েন মানার জন্য ইনশাআল্লাহ আমার সাথে
আচ্ছা কালমা পড়লাম, পড়ার পরে কালকে থেকে করলাম না কিছুই, তাহলে কি হবে?
করার নিয়তে করবেন যে কালকে থেকে আমি ইনশাআল্লাহ করব।
আমার আমার এই কথাটা, আমার কথাটা উত্তর দেন।
হ্যাঁ হ্যাঁ
আপনি বলেছেন ভাই হাত দেন আমার সাথে কলমা পড়েন, পড়লাম, মুসলমান হলাম, হওয়ার পরে কালকে থেকে আর কিছুই করলাম না।
হ্যাঁ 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 না, আপনি তো করার নিয়তে হলে না পড়বেন, আর যদি করার নিয়তে না, ঠিক আছে।
আমার কথা বোঝার চেষ্টা করেন, কারণ আমি তো দেখি যে অনেক জানে হাতে যেমন মুসলমান সে নামাজের সময় নামাজও পড়ে না, রোজার সময় রোজাও করে না।
হ্যাঁ হ্যাঁ, আপনাকে আমি এই জন্য আগে জিজ্ঞেস করছি আমার কথাগুলো কেমন লাগছে, আপনি ভালো লাগছে।
না, কথাগুলো তো ভালো, আপনি বলছি সব সাইডে ভালো।
এখন ভালো জিনিসটা নেওয়া দরকার। এখন আপনার আপনার হ্যাঁ হ্যাঁ এখন আপনার অভিযোগ কি?
আমি তো এত বড় থেকে শুনে আসছি, আমার ভালো লাগছে।
আপনার অভিযোগ হলো মুসলমান তো খারাপ, খুব ভালো, কিন্তু আপনি আপনি কিন্তু আপনি মুসলমান হয়ে খারাপ হবেন না।
যে কথা
ওই মুসলমানে নামাজ পড়ে না, আপনি মুসলমান হয়ে নামাজ পড়বেন। ওই মুসলমানে মিথ্যা কথা বলে, আপনি মুসলমান হয়ে মিথ্যা বলবেন না।
আমি চোখের সামনে তাদেরকে করতে দেখেছি, ওটা আবার কি আপনি উল্টো পাল্টা করা যায়, বুঝছেন না?
হুম, না না না, ওরা তো করতেছে, কিন্তু আপনি করবেন না।
আমি তো দেখলাম আমার জীবনে দেখলাম মেলা হিন্দু মুসলমান হয়, তারা আবার ভিক্ষে করে খায়, চা চা খায়, কেউ মুসলমান হচ্ছে
না, ভিক্ষা করা তো নিষেধ না। আমি যদি গরিব হই তাহলে আমি ভিক্ষা করবো না? আমি গরিব, আমার ভিক্ষা করা ছাড়া কোনো উপায় নেই, তাহলে আমার ভিক্ষা করার সুযোগ আছে। কিন্তু যার ভিক্ষা করা ছাড়া সুযোগ আছে, ভিক্ষার যে কাজ করতে পারে, শক্তি আছে, সামর্থ্য আছে, তার জন্য ভিক্ষা করার অনুমতি নেই। শুনেন, ইসলাম গ্রহণ করলে কি হবে? বলে যারা মানতেছে না, যারা মানতেছে না তাদের অবশ্যই গুনাহ হবে। আপনার কাছে এই যে আজকে যেভাবে আমি আসছি, এভাবে কি কোনো মুসলমান কোনোদিন আসছে? এভাবে আমি যেভাবে আসছি
না। আমাকে এভাবে আপনি যেভাবে আজকে বলেছেন এভাবে আমাকে জীবনে কেউ বলেনি।
কেউ বলে নাই। আমি এক মিনিট, আমি কথা শেষ করি।
আমার আমি তো বললাম, আমি যখন ছোট আমার মায়ের মতো বড় করে এই পর্যন্ত বড় করে, তারা আমাকে কোনোদিন বলে নাই রতন দিয়ে একদিন মুসলমান হয়।
হ্যাঁ, আপনি দেখছেন, হ্যাঁ
অথচ এখানে আমার বাড়ি, আমার বাড়ির চারপাশে মুসলমান, আমাকে কেউ কোনোদিন বলে নাই।
হ্যাঁ, আমি তো আপনাকে ওইটা বলতেছি, কেউ কোনোদিন বলে নাই। তো এখন তার মানে কি? অথচ আপনি কিন্তু দেখছেন এর আগে যে
অথচ তাদের যে ভালোবাসাটা পাচ্ছি পৃথিবীতে ওইরকম কোনো ভালোবাসা হয় না।
আলহামদুলিল্লাহ আমি আপনার সাথে একমত, হ্যাঁ এটাই পান।
আমি এটা পাইলে যথেষ্ট। সে হিন্দু হোক, মুসলমান হোক, বৌদ্ধ, খ্রিস্টান যেই হোক, সে আমাকে যতটুকু ভালোবাসে ওটা আমার কাছে সবচাইতে বড়।
হ্যাঁ, আপনি এর আগে যেটা স্বীকার করছেন এখন আবার ওটার বাইরে চলে যাচ্ছেন। এর আগে বলছেন যে মালিক যেহেতু একজন, পূজা একজনেরই করতে হবে।
হ্যাঁ, একজনই করতে হবে, আমি যেভাবে আছি এভাবেই করবো।
তো একজনকে যদি বলে তাহলে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, যেহেতু আল্লাহ একজন, আল্লাহর কাছে একটা গ্রহণযোগ্য হবে। এবং সেটা আল্লাহ তাআলা স্পষ্ট কোরআনে বলেছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমি আমি কথা বলি আপনাকে, শুনেন।
আমি কি বলবো,
এখন কথা হলো আপনাকে কেউ কিন্তু কোনোদিন বলে নাই, এবং অথচ আপনি দেখছেন যে মুসলমানেরা এর আগে আপনার সামনে দিয়েই অন্য মুসলমানকে দাওয়াত দিছে, দেখছেন না এরকম অনেক তাবলীগওয়ালারা মুসলমানদেরকে দাওয়াত দিছে, যে দেখছেন কিনা?
আমি নিজে তৈরি করতে চাই না। আমি এটা বুঝি যে ওপরওয়ালা তার ভালো লাগছে আমাকে মেথরের ঘরে জন্ম দিচ্ছে, আমাকে কেন একজন পীরের ঘরে জন্ম দিল না, আমি পীরের সন্তান কেন হইলাম না?
হুম, হ্যাঁ
অতএব আল্লাহ আমাকে মেথরের ঘরে জন্ম দিচ্ছে, আমি মেথরই থাকবো।
হ্যাঁ
ওর যেটা ভালো হবে সেটা করছে, আমি তার প্রতিবাদ করবো না, তার ওভারটেক করে যাবো না।
হ্যাঁ না,
তার কারণ আজকে যে আমি হিন্দু ঘরে আমার জন্ম দিচ্ছে, আমি পাপি হই মহাপাপি হই, ও আমাকে পাপি বানাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি অন্য জায়গায় যাই তাকে ওভারটেক করে কিন্তু যাওয়া হলো।
হ্যাঁ,
ও যদি ভালোই লাগতো মুসলমান তাহলে আমার বানাই তো ডাইরেক্ট, কিন্তু আমি যেহেতু ওই আমার পাঠাচ্ছে এখানে, আমি এখান থেকে অন্য যেতে রাজি নই।
ঘরে বানাইতো আমারে। খুব সুন্দর কথা, খুব সুন্দর কথা বলছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এবার আমি একটু বলি, এবার আমারটা শোনাই। আমরা হ্যাঁ না আপনি ওরে ওরে আমি শোনাইতেছি।
এটা বুঝেন, এটা আমার শ্বশুর হয়, ধর্ম শ্বশুর।
ও এই ওরে ওরে ভাই আপনি বলেন তো, আপনার সাত পুরুষ আগে দাদার নাম জানেন? এই দাদা এদিকে একটু দাঁড়ান, আপনি আমার সাথে দাঁড়ান, এই কথাগুলো আপনার সাথেই হইতেছে, ওনাকে দিয়া।
হ্যাঁ
সাত পুরুষ আগে জানে না মানে কি জানেন?
জানি না,
এই দেশে কোনো হিন্দু, এই দেশে কোনো মুসলমান ছিল না, এই দেশে ছিল হিন্দু আর বৌদ্ধ।
হুম
শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, শাহ ফারুক রহমতুল্লাহ আলাইহি, খাজা মখদুম রহমতুল্লাহ আলাইহি, মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি, বাবা আদম শহীদ রহমতুল্লাহ আলাইহি, সাহাবায়ে কেরাম, এরা কি এই দেশের লোক না আরবের? এরা সবাই আরবের।
দেখি
ইতিহাস পড়ে দেখবেন, এরা আরব থেকে, হ্যাঁ এরা আরব থেকে আসছেন, এসে এদেশের মানুষকে দাওয়াত দিয়েছেন।
এরা এই দেশে না।
যারা ওনাদের দাওয়াত পেয়েছেন এবং দাওয়াত গ্রহণ করেছেন তারা মুসলমান হয়েছে। যারা দাওয়াত পান নাই অথবা দাওয়াত করেন নাই তারা অমুসলিম রয়েছেন। সুতরাং আপনি যে প্রশ্ন আজকে করছেন না, এই প্রশ্নটাই আপনি কাল কিয়ামতের মাঠে আল্লাহর কাছে করবেন যে আল্লাহ আপনি তো বলছেন ইন্না দ্বীনা ইনদাল্লাহিল islam, আর আপনি বলছেন লিকুল্লি উম্মাতের রাসূল, প্রত্যেক উম্মতের জন্য রাসূল আছে।
হুম হুম
আপনি বলছেন লিকুল্লি কওমিন হাত, প্রত্যেক জাতির জন্য পথ প্রদর্শক আছে। আপনি বলছেন ওয়াইম মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযীর, এমন কোন জাতি নাই যাদের মধ্যে ভীতি প্রদর্শনকারী পাঠানো হয় নাই। আপনি বলছেন ওয়ামা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা, নবী রাসূল পাঠানো ছাড়া আমি কাউকে শাস্তি দিব না। অথচ আল্লাহ আমরা তো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার ষোলোশো বছর পরে বাংলাদেশের অমুক জেলার মধ্যে অমুক থানার মধ্যে জন্মগ্রহণ করছি, তখন তো আমাদের কাছে কোনো নবী রাসূল আসে নাই। মা জাআনা মিন বাশীরিন ওয়ালা নাযীর, যে কথাটা আপনি এখন বলতেছেন যে এর আগে কেউ আমাকে এইভাবে দাওয়াত দেয় নাই, ঠিক একই কথা আপনি আল্লাহ তাআলার কাছে বলবেন, আয় আল্লাহ তাহলে আমার কি আমার কি দোষ যখন আপনি এই যে আমার এই সাথীকে, আমার এই কলিগকে, আমার একসাথে আমরা ছিলাম, ব্যবসা করছি, বাণিজ্য করছি, চাকরি করছি, ওকে আপনি মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, তো আমার কেন অমুসলিমের ঘরে জন্ম দিয়েছেন? এই কথাটা কিন্তু আপনার আল্লাহর কাছে ওই সময় বলবেন। তখন আল্লাহ বলবে যে শেষ নবী তো শেষ ছিল, নবুয়তের দরজা শেষ হয়েছে, কিন্তু নবীর যে উম্মত, ওলামায়ে কেরাম এবং সাধারণ মুসলমান, তাদের তো দায়িত্ব ছিল তোমার কাছে দাওয়াত পৌঁছানোর জন্য, তারা তোমার কাছে দাওয়াত পৌঁছায় নাই। তখন কিন্তু আমরা ধরা খেয়ে যাব। কথা বলছেন কিনা? এই জন্য আপনাকে দাওয়াত দিছি। আমরা আপনাকে দাওয়াত দিছি কি জন্য? আমরা আপনাকে দাওয়াত দিছি আমাদেরকে বাঁচানোর জন্য। মানা না মানা আপনার ব্যাপার, বাকি আপনি একটু মেহেরবানি করে বিষয়টা চিন্তা করবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
গোটা মুসলিম জাতির পক্ষ থেকে, ওই সকল মুসলমানদের পক্ষ থেকেও আমি আপনার কাছে ইসলামের দাওয়াতটা দিচ্ছি যারা আপনাকে ছেলের মতো ভালোবাসে। ওই সকল মুসলমান যান কাল কিয়ামতের মাঠে আপনি এই কথা আমার কাছে যে কথা বলছেন যে আমাকে তো ছেলের মতো ভালোবাসে কিন্তু কোনোদিন ইসলামের দাওয়াত তো দেয় নাই এভাবে, আজকে আমি ওদের পক্ষ থেকেও আপনার কাছে দাওয়াতটা দিচ্ছি, মেহেরবানি করে আপনি চিন্তা করবেন কাল কিয়ামতের মাঠে যাতে আমরা বাঁচতে পারি আর আপনিও আল্লাহ তাআলার কাছে আমাদের বিরুদ্ধে অভিযোগ করতে না পারেন, এই জন্য দাওয়াতটা দিচ্ছি। ঠিক আছে মুরব্বী, তো দোয়া করবেন, আপনার সাথে পরে আবার দেখা হবে।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহুম্মা হদিনা ওয়াহদি বিনা ওয়াহদিন নাস জামিআ হাদাকুমুল্লাহু আজিলান গায়রা আজিলিন আল্লাহুম্মা হদিহি হিদায়াতান তাম্মাহ। আর একটা মন্ত্র আপনাকে আমি শিখিয়ে দিই, এই মন্ত্রটা পড়লে মালিক আপনাকে বিপদ আপদ থেকে মুক্ত রাখবে। ইয়া হাদি ইয়া রাহিম, সকালে একশো বার বিকেলে একশো বার পড়বেন মেহেরবানি করে, তুমিও পড়বা। ইয়া হাদি ইয়া রাহিম, ইয়া হাদি ইয়া রাহিম, ইয়া হাদি ইয়া রাহিম। সকালে ঘুম থেকে উঠে মুখ পরিষ্কার করে একশো বার পড়বেন, আর রাত্রে ঘুমাইতে যাওয়ার সময় হাত পা ধুয়ে একশো বার পরে ডান কাতে শুবেন, মালিকের কাছে বলবেন, হে মালিক, আপনিই তো বানাইছেন, হিন্দুর ঘরে বানাইছেন, মেথরের ঘরে বানাইছেন বা ব্রাহ্মণের ঘরে বানাইছেন, কিন্তু এখন এই যে হুজুর আজকে আমাকে বললো যে islam ছাড়া আর কোনো ধর্ম গ্রহণযোগ্য না, অথচ এরকম কথা কখনো শুনি নাই, তো তুমি নিজেই আমাকে সঠিক পথ দেখাও। কি বলেন? মালিকের কাছে তো এটা বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা বলা যায়।
তো এই দোয়াটা করেন ইনশাআল্লাহ। ইয়া হাদি ইয়া রাহিম, বলেন তো ইয়া হাদি। এরা বলে আপনি মুসলমান হবেন না এখন।
না না না,
এটা মুসলমান হইতে হলে তো আপনাকে কালিমা পড়তে হবে। বলেন ইয়া হাদি ইয়া রাহিম।
ইয়া হাদি ইয়া রাহিম।
আপনি বলেন তো।
ইয়া হাদি ইয়া রাহিম।
হ্যাঁ, আপনি মেহরবানি করে এই ভাইকে এটা স্মরণ করাই দিবেন, ইয়া হাদি ইয়া রাহিম। ঠিক আছে দাদা, ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।